হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আমি আজকে দেখাবো কিভাবে gold facial করা হয়। gold facial করতে কি কি উপকরণ লাগবে অবশ্যই আমি জানিয়ে দিচ্ছি। ঘরে বসে আপনারা facial করবেন পার্লারের মতন। আমার বেসিক যে facial টা এটা অবশ্যই ফলো করবেন। আমি শুধু দেখাবো কি কি মিক্সড করতে হবে gold facial. গোল্ড facial টা কি সেটা আমি জানিয়ে দিচ্ছি। স্কিনের জন্য কি কি উপকার তাও আমি বলে দিব। আমি বেসিক একটি facial পার্লারে কিভাবে facial করা হয় সেটা আমি প্রথম পর্বে আমি দেখিয়েছি। আমি আজকে দেখাবো হলো কিভাবে gold facial করা হয়। gold facial কিভাবে করবেন সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে ক্লিনজিং মিল্ক দিয়ে মুখ পরিষ্কার করে নেবেন। টাওয়াল দিয়ে মুখ মুছে ম্যাসেজ ক্রিম দিবেন 5 মিনিট। 5 মিনিট ম্যাসেজ ক্রিম দিয়ে ম্যাসেজ করে স্ক্রাব 5 মিনিট ম্যাসেজ করবেন। তারপর অ্যালোভেরা জেল আছে, আয়ুরের জেল আছে, সেটাতে 5 মিনিট ম্যাসেজ করবেন। ভালো করে ম্যাসাজ করে মুখ পরিষ্কার করে শুকনো করবেন। তারপর স্টিম দিতে পারেন 5 মিনিট। স্টিম শেষে মুখে থেকে নাক, চোয়াল, যাদের মুখে ব্রণ শাল আছে সেগুলো বের করে নেবেন ব্রণ স্টিক দিয়ে। তারপর আপনারা ইউজ করতে পারেন বরফ দিয়ে মুখ ঘষে নেবেন। তারপর মাস্ক লাগাবেন মুখে 10 মিনিট। এই যে মাস্ক আছে, মাস্কটা লাগাবেন আপনারা। তারপরে আপনারা ইউজ করতে পারেন চোখে শসা, আলু থেতো করে। তারপর যে কোনো প্যাক লাগাতে পারেন। কিন্তু আমি আজকে যেহেতু গোল্ড facial টা দেখাবো, গোল্ড facial টা আমি কিভাবে আপনি দেখতেই পাচ্ছেন। facial টা দেখেন এখানে শাইনিং করছে, শাইনিং শেড দিচ্ছে। আমার হাতে একটু দেখতে পাচ্ছেন, আমার হাতে শাইনিং দিচ্ছে গোল্ড facial টা। গোল্ড facial টা শাইনিং দিচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা দিয়ে আপনারা এই প্যাকটা ইউজ করতে পারেন। হ্যাঁ, কিন্তু একটি কথা সবসময় মনে রাখতে হবে, প্যাক গুলিয়ে বেশি রাখবেন না, সঙ্গে সঙ্গে সেটা মুখে প্যাকটা লাগাবেন। যাদের মুখে ব্রণ আছে তারা লবঙ্গ বা দারচিনি গুঁড়া করে ব্রণটা ফাটিয়ে সে ব্রণের জায়গাটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু ব্রণ সেরে যাবে। এবং প্যাকটা কিন্তু আপনারা ডাবর গোলাবাড়ি গোলাপ জল দিয়ে ইউজ করবেন, দেখতেই পাচ্ছেন, সেটা ইউজ করবেন। মিক্সড করে একটু হানিও ইউজ করতে পারেন। হানি না ইউজ করে আপনারা যাদের হানি ইউজ করা মানে অ্যালার্জির প্রবলেম আছে বা হানি ইউজ করতে চান না, তারা দুটাই ইউজ করতে পারেন।
গোল্ডেন প্যাক। এবং গোল্ডেন প্যাক বললেই দোকানদাররা যে কোনো লোকাল মার্কেট বা শপিং মলে আপনারা পাবেন, গোল্ডেন প্যাক বললেই দিয়ে দিবে, facial গোল্ডেন প্যাক। এই দুইটা মিক্সড করে আপনারা ইউজ করবেন। আমি দেখাচ্ছি, এই দুইটা মিক্স করে আপনার মুখের সঙ্গে সঙ্গে ইউজ করবেন। এবং গোল্ড ফেসিয়ালে কী কী উপকার পাওয়া যায় তা আমি বলে দিচ্ছি। যেমন gold facial আপনারা পাবেন, মুখের যে ব্রণ আছে সেগুলো ভালো হবে, এবং ছোপ ছোপ দানা যদি থাকে, মেস্তা দাগ থাকে বা সানবার্ন যে ছোপ ছোপ আছে সেগুলো ভালো, বলি রেখাগুলো ভালো হয়ে যাবে। যাদের বয়স ভাঁজ রিঙ্কেল আছে তাদের জন্য খুবই ভালো এবং শাইনিং দিবে। গোল্ড ফেসিয়ালটা বেসিক্যালি শাইনিং দিয়ে থাকে। যারা 25 থেকে 30 বা 40 আপ তারা এই গোল্ড ফেসিয়ালটা অবশ্যই ইউজ করতে পারবেন। তাহলে অ্যান্টি এজেন্ট ভাবটা চলে যাবে, বলি রেখাগুলো চলে যাবে, শাইনিংটা ভালো দেখা যাবে। Thank you. অবশ্যই ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আশা করছি আমার gold facial সাজেশনটা অবশ্যই ভালো লেগেছে।